72 74, বাবা রে বাবা, এ পাহাড়ে 72 74। সামনে আছে থ্রিলার, পিছনে আছে আমি চালাইতেছি কারিশমা। টান রে বাবা, অস্থির রাস্তা। আলীকদম 14 কিলোমিটার। থ্রিলারে মোটামুটি ভালো টান আছে। অনেকক্ষণ পর চাঁদের গাড়ি দেখতে পেলাম। অভিযাত্রিক। তো আমাদের একটা চেকপোস্ট, এখানে আমরা বাইকগুলো রেখে দেন, আমরা কথা বলে নাম এন্ট্রি করা লাগতে পারে, তারপর আবার রওনা করব। আসতেছি। তো আলীকদম চেকপোস্ট থেকে আমরা বিদায় নিতেছি।
তো ভাইয়েরা হলো তিন বাইক, তো চট্টগ্রাম থেকে আসলো,
তিনটা বাইক ছিল, কিন্তু আমি পরে দিয়ে বলছি যে একজন হ্যাঁ, বলছে বিপদ হইলে, বিপদ আপদ হইলে একজন অ্যাক্সিডেন্ট করলে আরেকজন চালাইতে পারবে।
এখন দুইটা আছে না? ও আচ্ছা, তো সবাই আমরা একসাথে যাচ্ছি। তো আলীকদম থেকে পাতা ছড়ি ওঠে না, কুরুপ পাতা না পাতা মোহরি,
কুরুক পাতা পাতা মোহরি, কুরুক পাতা পাতা মোহরি।
এই ভাইয়ের নাম আবার মুখস্থ থাকে, পাতা মোহরি আর কি। আলীকদম থেকে যেতে হয় ভিতরে।
মাইলেজ কত পান আপনি?
মাইলেজ আপাতত পাইতেছি 39, 40, 42।
ভাই আমি এটা 30-এর বেশি পাই না জানেন।
না না ভাই, আপনি সিটিতে তো 26, 19-এর বেশি পাই না, কিন্তু সিটির বাইরে ভালো পাইতেছি। এই যে।